তো হাই বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে চলে এলাম। তো আজকে শিয়ালদা সাউথ সেকশন থেকে এই তোমরা দেখতে পাচ্ছ পেছনে শিয়ালদা সাউথ সেকশন থেকে বেরিয়েছি, পেছনে দেখতে পাচ্ছ। তো চাঁদনি মার্কেটে আজকের ভিডিও করে তোমাদের দেখাবো কিভাবে যেতে হয়। তো দেখতে পাচ্ছ সাউথ সেকশন থেকে বেরিয়েছি, তো পেছনেই সাউথ সেকশন। তো চলো ওখান থেকে তোমাদেরকে দেখাই।
তো হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। তো চলো, এটা হচ্ছে শিয়ালদার সাউথ সেকশন, তোমরা দেখতে পাচ্ছ। তো এই সাউথ সেকশন থেকে আমরা আজকে যাব চাঁদনি মার্কেট। তো কিভাবে যাব? তো শিয়ালদা সাউথ সেকশন থেকে বেরোলেই তোমরা দেখতে পাবে নতুন যে ফুড কোর্টটা হয়েছে, সেই ফুড কোর্টের সামনেই লেখা আছে দেখবে I love Sealdah বলে। ওইখান থেকেই আমাদেরকে হেঁটে যেতে হবে। আর যারা অটো করে যাচ্ছ তারা এখান থেকেই অটো বুক করে নিতে পারো, এখানে প্রচুর অটো আছে। তো তাদের তো কীভাবে যেতে হবে দেখার দরকার নেই, কেননা অটো করে গেলে অটোকে বললে ওরাই নিয়ে চলে যাবে। তো আমি দেখাচ্ছি মেনলি তোমরা বাসে করে গেলে কিভাবে যাবে কম খরচার মধ্যে, সেটার জন্যই দেখাচ্ছি। তো আমরা ওই ফুড কোর্টের পাশ থেকে হেঁটে চলে যাচ্ছি, আর দূরে দেখা যাচ্ছে স্মার্ট বাজার। তো ওই এখান থেকে এই রাস্তা ধরেই আমাদেরকে হেঁটে যেতে হবে। আর হেঁটে গেলে তোমাদের সামনে দেখবে বাস যায় এখান থেকে, তো ওই বাসটা আমাদেরকে ধরতে হবে। তারপর কোন বাস ধরবে সেটাও আমি তোমাদেরকে বলে দেবো। চলো আমরা আগে ওই পর্যন্ত যাই। তো তোমরা দেখতে পাচ্ছ দূরে যে গান্ধী মূর্তি রয়েছে, ওই গান্ধী মূর্তির ওইখানটায় আমাদের কাছাকাছি ওইখানটায় যেতে হবে আমাদের। আস্তে আস্তে আমরা যাই, চলো। এই যে দূরে দেখতে পাচ্ছ বাস যাচ্ছে, তো ওইখান থেকেই আমাদেরকে বাসটা ধরতে হবে। আর যারা অটোতে যাও তো তাদের তো বলেই দিলাম। আর আমাদেরকে কি করতে হবে, এই যে বাস যাচ্ছে এদিক থেকে আমাদেরকে উঠলে হবে না, আমাদেরকে রাস্তার ওপারে যেতে হবে। আর এই দেখতে পাচ্ছ প্রচুর অটো যাচ্ছে, তোমরা অটো ধরে নিতে পারো। এই হচ্ছে গান্ধী মূর্তি, তো ওপারেই আমাদেরকে যেতে হবে। এই পার থেকেও বাস যায়, এপার থেকে বাসে গেলে তোমরা ফুলবাগান এইসব জায়গাগুলো তোমরা যেতে পারবে, আর ওপারেই তোমাদেরকে যেতে হবে। তো চলো আমরা রাস্তাটা পার হই, রাস্তা পার হয়ে ওপারে যেতে হবে। ওপার থেকেই আমাদেরকে বাস ধরতে হবে। তো কোন বাস ধরতে হবে সেটাও তোমাদেরকে আমি বলে দিচ্ছি একটু পরেই। তো আগে আমরা রাস্তা পার হই, রাস্তা পার হয়ে যাওয়ার পরেতে আমরা বলে দিচ্ছি। তো আমি রাস্তা যে জ্যাম রয়েছে এর জন্য রাস্তা পার হতে পারছি না। তো প্রচুর ওই জায়গাটা প্রচুর জ্যাম থাকে। তোমরা যারা কলকাতায় চলাফেরা করো তারা অবশ্যই যেতে পারবে, কিন্তু সহজে একা যেও না, কারোর সঙ্গে করে যেও যারা যাবে, কেন প্রচুর ওই রাস্তায় প্রচুর গাড়ি ঘোড়া চলে। আর আমি এই রাস্তা পার হচ্ছি, পার হয়ে ওপারে এপারে চলে এলাম। তোমরা দেখতে পাচ্ছ এই কাছাকাছি মূর্তির কাছাকাছি চলে এলাম। তো এবার আমাদেরকে এখান থেকে বাস ধরতে হবে। তো এই দেখতে পাচ্ছ আমরা ওপার থেকে ওই রাস্তা থেকে হেঁটে এসেছি, হেঁটে এসে রাস্তার এপারে পার হয়ে এপারে চলে এসেছি। তো এই হচ্ছে ব্যাপার। তো এই একটা বাস যাচ্ছে শিয়ালদা থেকে আর হচ্ছে হাওড়া পর্যন্ত। তো এই বাসটা প্রচুর ভিড় বলে আমি উঠলাম না, আরও দেখছি আরও অনেক বাস যায়। তোমরা হাওড়াগামী বাসে যেতে পারো বা বাবুঘাট বাসে যেতে পারো বা ধর্মতলা বাসে তোমরা যেতে পারো। তো হাওড়া বাসে গেলে একটা কথা, হাওড়া বাসে গেলে হাওড়া বাসে জিজ্ঞেস করে নেবে যে কর্পোরেশন যাবে কি না, কেন সব হাওড়ার বাস কর্পোরেশন হয়ে যায় না, সেটা অবশ্যই মাস্ট বি জিজ্ঞেস করে নেবে। আর এই বাসটা তো প্রচণ্ড ভিড় ছিল বলে আমি উঠলাম না, আরও অপেক্ষা করছি। এখান থেকে অনেক বাসই যায়, তোমরা যে কোনো বাসেই যেতে পারো। তো জিজ্ঞেস করে নেবে চাঁদনী মার্কেট বা পৌরসভা কর্পোরেশনে যাব। তো সেভাবে বললেও তোমাদেরকে যদি যায় ওরা, ওই বাসগুলো যদি যায় তাহলে তোমাদেরকে বলবে হ্যাঁ যাবে, তো সেই হিসাবে তোমরা যেতে পারো। তো আমার প্রচুর বাসগুলো ভিড় ছিল বলে আমি উঠলাম না। তো পরে কোন বাসটা ফাঁকা আছে দেখি, দেখে আমি উঠে যাব। তো একটা বাস আসছে দেখতে পাচ্ছি, এই বাসে ওঠার চেষ্টা করব করে। তো এই বাসটাও হাওড়াগামী বাস, তো এখানে উঠতে পারি কি না দেখি। তো না, এই বাসটাতে উঠতে পারলাম না, এই বাসটাতে ভিড় রয়েছে এবং দাঁড়াচ্ছে না। এইখানটায় মোটামুটি যারা নতুন কলকাতায় এসে চাঁদনী মার্কেট যাবে তাদের না আসাই ভালো, কেননা এখানে খুব মানে অসুবিধা, গাড়িতে ওঠা বা রাস্তা পার হওয়া খুবই সমস্যার ব্যাপার আছে এখানে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে বাস পেয়ে গেছিলাম। তো এই বাসে উঠে আমরা যাচ্ছি। এটা হচ্ছে আমরা এনআরএস যে হাসপাতাল, কলকাতার মধ্যে সব বড় হাসপাতাল, তো এনআরএস হাসপাতালের এই সামনে থেকে আমরা যাব। এই ব্যাগটা ঘুরলাম, ঘুরে নিয়ে আমরা এনআরএস হাসপাতালের সামনে থেকে যাব। তোমরা বাঁ দিকে দেখতে পেলে বুঝতে পারবে যে হাসপাতালটা আমাদের এখান থেকেই শুরু, এনআরএসের হাসপাতাল। এনআরএসের ফুল ফর্ম হচ্ছে নীলরতন সর্দার, সর্দার বা সরকার এরকম হবে। তো এই হচ্ছে হাসপাতালটা, তোমরা দেখো, একটু তোমাদেরকে দেখিয়ে দিই। আর যারা হচ্ছে ডাক্তার দেখাতে আসতে পারো তারা এখানে আসতে পারো, এনআরএস সরকারি হাসপাতাল খুব ভালো। আর এখান থেকে এখানে কিছুক্ষণ বাসটা দাঁড়ায়, দাঁড়িয়ে আবার ফের ছেড়ে দিয়ে চলে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। তো এরকমভাবে বাসে গেলে এমনভাবেই দাঁড়াতে দাঁড়াতে যাবে, কিছু করার নেই। তো এখানটায় ফের দাঁড়ানো শুরু হলো, তো আবার বেরিয়ে যাচ্ছে বাসটা। তো বাসে যাওয়া মানেই দাঁড়াতে দাঁড়াতে যাওয়া, দাঁড়াতে মানে আস্তে আস্তে স্লো হতে হতে যাবে, আবার যেখানে ফাঁকা থাকবে সেখানে স্পিডে মোটামুটি যাবে। তো কম খরচার মধ্যে ঠিক আছে, বাস ঠিকই আছে। এমনি চাঁদনী মার্কেট বেশি দূর নয়, সেই জন্য বাসে গেলে ঠিক অসুবিধার ব্যাপার নেই। তো আমরা এইগুলো বাঁদিকে তোমরা যা যেগুলো দেখে, এটা এনআরএস হাসপাতাল, পুরো বিশাল বড় হাসপাতাল। তো এখনও চলছে এনআরএস হাসপাতাল, অনেকটা এরিয়া নিয়ে যেহেতু না, সেই জন্য হাসপাতালটা অনেকটা বড়। তো এ পাশ থেকে ধরে আমরা যাচ্ছি। এবার আমরা এই হাসপাতালেরটা শেষ হয়ে গেলে এবার মৌরালি মোড় আসবে। তো মৌরালি মোড় থেকে আমরা ডান দিকে, এদিকে বাঁ দিকে বাস চলে যাচ্ছে অনেক, তো আমরা বাঁ দিকে যাচ্ছি না, আমরা যাব ডান দিকে। বাসে করে ডান দিকে বেঁকে যাবে। তো সিগন্যাল যেহেতু আছে বলে দাঁড়িয়েছে।
তো এই দেখতে পাচ্ছ আমরা ডান দিকে থেকে এবার বাসের স্পিডটা তোমরা দেখতে পাচ্ছ কত জোরে যাচ্ছে বাসটা। যেহেতু এখানে আর লোক ওঠার ব্যাপার নেই, সেই জন্য খুবই স্পিডে যাচ্ছে। তো এবার আমরা আস্তে আস্তে চাঁদনি মার্কেটে অনেকটা কাছাকাছি চলে এসেছি বলতে গেলে। তো তোমরা বাসে গেলে বাসকে অবশ্যই বলবে যে কর্পোরেশন যাবে কি না, সেটা অবশ্যই জিজ্ঞাসা করে নেবে, কর্পোরেশন বা পৌরসভা, কেননা তোমাদের ওই পৌরসভা বা কর্পোরেশনেই নামতে হবে। এই দেখতে পাচ্ছ আমরা কর্পোরেশনের সামনে চলে এসেছি, মানে পৌর সংস্থা, কলকাতা পৌর সংস্থা লেখা রয়েছে, তোমরা দেখো। তোমাদেরকে যারা শিয়ালদা থেকে আসছো তাদের অবশ্যই এই জায়গাটায় নামতে হবে, নাহলে হচ্ছে হবে না। এই জায়গাটায় তোমাদের নামতে হবে, তোমরা ভালো করে দেখে নাও, চিনে নাও। এই কলকাতা পৌর সংস্থা লাল বাড়ি। তো চলো আবার আমাদেরকে রাস্তার ওপাশে যেতে হবে, এপার থেকে ওপারে যেতে হবে। তো ওই যে দেখতে পাচ্ছ ওই রাস্তা, ওইদিকে আমাদেরকে যেতে হবে। তো চলো যাই, ওই রাস্তা পার হচ্ছি, এই দেখতে পাচ্ছ রাস্তা পার হই, পার হয়ে তোমাদেরকে আবার ভালো করে দেখিয়ে দেবো কোন জায়গাটায় নামতে হবে বাসে উঠলে। যারা শিয়ালদা থেকে আসছো তাদের জন্যই কিন্তু এটা, হাওড়া থেকে যারা আসছো তারা নয় কিন্তু, যারা শিয়ালদা থেকে আসছো তাদের জন্য। তো এই দেখতে পাচ্ছ পৌর সংস্থা এই বিল্ডিং, এর সামনেই তোমাদেরকে নামতে হবে বাসে করে। তো নেমে এখান থেকে তোমাদেরকে হেঁটে চলে যেতে হবে। এখান থেকে চলো আমরা হেঁটে আবার যাই।
চলে এসে এরপরে চলে এসে তোমরা এখান থেকে হেঁটে যাচ্ছ,
তো এই রাস্তা থেকে প্রচুর দোকান আছে সাইডে, তোমরা বিভিন্ন রকম দরজা জানলার পর্দা কিনতে পারবে। তোমরা দেখতে পাচ্ছ ডান দিকে প্রচুর দোকান, আর সেই দূরে লেখা রয়েছে, কতটা বুঝতে পারছো দেখো, Chandni market বলে। তো ওইখানেই আমাদেরকে যেতে হবে। চলো আস্তে আস্তে যাই। আর তোমরা সাইডেও দেখো কত পর্দার দোকান রয়েছে, তোমরা এখানে এসে বিভিন্ন দরজা জানলার পর্দাও কিনতে পারো। দু সাইডেই দোকান আছে প্রচুর, বিভিন্ন দামি কম দামের বিভিন্ন রকম পর্দা রয়েছে। তো আর যারা অটোতে আসবে তাদেরকে হচ্ছে ওইখানে নামবে না, তারা হচ্ছে এই ডাইরেক্ট এসে এখানেই নামিয়ে দেবে তাদেরকে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচুর অটো রয়েছে, তোমরা অটো করে শিয়ালদা এলেও এখান থেকে উঠতে পারো, আবার অটো শিয়ালদা থেকে এখানে এলেও এখানে অটো এসে এখানেই সামনে নামিয়ে দেবে। তো দূরেই দেখতে পাচ্ছ Chandni market বলে লেখা রয়েছে, আর বাংলায় যেটা Chandni market সেটা একটু চাঁদনিটা ঢাকা পড়ে গিয়েছে, তো ইংলিশে যে লেখাটা সেটা তোমরা দেখতে পাচ্ছ। তো আবার আমরা এলাম, আবার এখানে আরেকটা রাস্তা। তো আমরা ওদিক থেকে এলাম, ওইটা হচ্ছে শিয়ালদা থেকে ধর্মতলা আসার রাস্তা। এবার এই রাস্তাটা হচ্ছে ধর্মতলা থেকে শিয়ালদা যাওয়ার রাস্তা। আর যারা ধর্মতলার দিক থেকে আসছো এই জায়গাটায় নামবে, নেমে তোমরা যেতে পারো। তো এই রাস্তাটা আবার আমাদেরকে পার হতে হবে। এইটা কিন্তু ফেরার রাস্তা, শিয়ালদা মানে Chandni market থেকে শিয়ালদা যাওয়ার রাস্তা, ওইটা আসার, এটা যাওয়ার রাস্তা। তো তোমরা ভালো করে মনে করে রাখো, এটা কিন্তু যাওয়ার রাস্তা, এটা কিন্তু আসার রাস্তা নয়, এটা যাওয়ার রাস্তা। এখান থেকে তোমরা শিয়ালদা যেতে পারো, শিয়ালদা স্টেশন, সেই জন্য। এবার আমরা আবার রাস্তা পার হচ্ছি, রাস্তা পার হয়ে যাওয়ার পরেই আমাদের শুরু হয়ে যাচ্ছে চাঁদনী মার্কেট। এই হচ্ছে আমাদের চাঁদনী মার্কেট, এখান থেকেই শুরু। এবার তোমরা কী জিনিসপত্র কিনবে না কিনবে সেগুলো ঘুরে দেখে কেনো। আর আরেকটা লাস্টেই আরেকটা পরামর্শ দেওয়ার ব্যাপার, তোমরা এই ফুটের ওপরে যে দোকান সেইগুলো থেকে মাল কিনলে অবশ্যই ঠকে যাবে, তার জন্য চাঁদনি মার্কেটকে দোষ দিও না, কেন ফুটের দোকানগুলোর মাল ভালো হয় না। আর এতক্ষণ যারা ভিডিওটা দেখেছো, যাদের ভালো লেগেছে অবশ্যই একটা লাইক করে যেও, আর সাবস্ক্রাইব যারা করোনি তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে নাও। আর এর আরও 2-3টে পার্ট আসবে চাঁদনি মার্কেটের পরপরই, তা সেটা দেখার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। তো চলো ভিডিওটা আজকের এই পর্যন্তই। আর কি দেখতে চাও পরবর্তী চাঁদনি মার্কেটে সেটা অবশ্যই কমেন্ট করো।